আজকের কবিতা রবীন্দ্রনাথ ঠাকুরের যাত্রী আবৃত্তি করছি আমি নাসির আহমেদ কাবুল আছে আছে স্থান একা তুমি তোমার শুধু একটি আটি ধান না হয় হবে ঘেঁষা ঘেঁষি এমন কিছু নয় সে বেশি না হয় কিছু ভারী হবে আমার তরি খান তাই বলে কি ফিরবে তুমি আছে আছে স্থান এসো এসো নাই ধুলা যদি থাকে কিছু থাক না ধুলা পায় তনু তোমার তনুলতা চোখের কোন চঞ্চলতা সজল নীল জলধ বরণ বসন খানিক গায়ে তোমার তরে হবে গো এসো এসো নাই যাত্রী আছে নানা নানা ঘাটে যাবে তারা কেউ কারো নয় জানা তুমিও গো তরে বসবে আমার তরি পড়ে যাত্রা যখন ফুরিয়ে যাবে মানবে না মোর মানা এলে যদি তুমিও এসো যাত্রী আছে না না কোথা তোমার স্থান কোন গোলাতে রাখতে যাবে একটি আটি ধান বলতে যদি না চাও তবে শুনে আমার কি ফল হবে ভাবব বসে খেয়া যখন করব অবসান কোন পাড়াতে যাবে তুমি কোথা তোমার স্থান আছে আছে স্থান একা তুমি তোমার শুধু একটি আটি ধান